আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছ নিয়ে হাজির হলাম। চিংড়ি মাছ দিয়ে আজকে আমি কলমি শাক পাকাবো। তাই চিংড়ি মাছগুলো এখন কেটে পরিষ্কার করে নিব, না হলে তো রান্না করা যাবে না। আর এই পাশে কলমি শাক ধুয়ে কেটে কুচি কুচি করে কেটে নিয়েছি। কলমি শাক কাটতে কিন্তু বেশ সময় লাগে, তাই সময় করে কেটে এবং সুন্দর করে নিলাম রান্না করার জন্য। কলমি শাকটি রান্না করার আগেই আমি প্রথম সিদ্ধ করে নেব। এখন আমি চুলায় বসিয়ে দিব সিদ্ধটা। কড়াইতে দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম কাঁচামরিচ এবং লবণ। এই যে আমার সিদ্ধটা কিন্তু মোটামুটি প্রায় হয়ে গেছে। কালারটাও কিন্তু খুব টসটসে লাগতেছে, সবুজ একটা কালার। এই পাশে কড়াই বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব দুটা শুকনো মরিচ। শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছও ছেড়ে দিলাম। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিব। দিয়ে দিলাম রসুন এবং পেঁয়াজ দুইটা একসাথে মিশানো, এটাও আমি ভালো করে ভেজে নিব। ভেজে আমি শাক দিয়ে দিব। এই যে আমি কিন্তু দিয়ে দিয়েছি। কত সুন্দর একটা শাক এবং খুবই সুন্দর একটা কালার আসছে সবুজ। এভাবে কিন্তু আপনারা রান্না করে খেতে পারেন। শাকটা কিন্তু খুবই মজাদার একটা শাক ছিল এটা। আমার খেয়ে আমার খুবই ভালো লেগেছে। অনেকদিন পর কলমি শাক খেলাম, তাই আপনাদের মাঝে আমি এই রেসিপিটা নিয়ে হাজির হলাম। এভাবে আপনারা খেয়ে দেখতে পারেন। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম হসপিটালে সরদ দিতে। আমার এক চাচা হসপিটালে ভর্তি আছে, তাই আমরা সবাই মিলে বের হয়েছি সন্ধ্যার পরে হসপিটাল থেকে রোগী দেখার জন্য। তাকে দেখে 1 ঘন্টার মতো বসেছিলাম। এখন আমরা এখান থেকে বের হয়ে গেলাম। এই যেটা সরদি গেট। সে অনেক অসুস্থ, তার জন্য দোয়া করবেন। আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি এবং গাড়ি খুঁজতেছি যে কোন পাশে গাড়ি রাখছে, কারণ আমরা তো গেটে নেমে গেছিলাম, পরে হয়তো পার্কিংয়ের জন্য গাড়িটা হয়তো দূরে নিয়ে গেছে। এই যে আয়াতমণি কিন্তু তার বাবার কোলে আছে, এই যে আমার ভাইয়ের বউ, পিছনে সবার শেষে আমি। এই যে গাড়ি পেয়ে গেছি, এখন আমরা গাড়িতে উঠে বসবো।
আমার আয়াতমণি আবার গাড়িতে উঠতে চায় না, সে তার ভালো লাগে না, সে রিক্সা চড়তে পছন্দ করে। তাকে জোর করে গাড়িতে আজকে নিয়ে আসছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।